নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে আমি রান্না করব রুই মাছ। তা রুই মাছটা আমি করব আজকে ভেন্ডি দিয়ে। কচি কচি ভেন্ডি এনেছি বাজার থেকে, তা ভেন্ডি দিয়ে একটু করবো। তা ভেন্ডি দিয়ে কিভাবে করি আর কি কি লাগবে আপনারা একটু দেখুন। এখানে কিন্তু রুই মাছ নিয়ে নিয়েছি, এই যে রুই মাছ নিয়েছি। এই যে ভেন্ডি দিয়ে করব, কচি কচি ভেন্ডি নিয়ে নিয়েছি, এরকম ভেন্ডি কচি কচি, এই যে। আর এখানে আলু নিয়েছি। আর মশলার মধ্যে নিয়েছি এখানে লবণ, তেল, একটা গোটা পেঁয়াজ নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, পাকা কাঁচা লঙ্কা, আর এখানে আদা নিয়েছি, আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দেব, এই যে গোটা জিরে আর হলুদ। তাহলে আপনারা দেখতে থাকুন আমি ভেন্ডি দিয়ে মাছের ঝোলটা কিভাবে রান্না করি। এই যে উনুন আমি ধরিয়ে দিয়েছি, উনুন ধরতে ধরতে আমি হলুদ আর লবণ মাছের মাখিয়ে নেব। এই যে লবণ, এই যে হলুদটাও দিয়ে দেবো, এবার মাখিয়ে নেব। রুই মাছটা একটু আমি বড়ই নিয়েছি, এই যে। নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইটা আমি বসিয়ে দেবো উনুনে। এই যে উনুনটা আমার ধরে গেছে পুরো। কড়াইটা গরম হতে থাক। এই যে কড়াইটা আমার গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেবো।
তেলটা গরম হতে থাক, ততক্ষণ আমি মশলাটা বেটে নেব। মশলাটা বাটবো, প্রথমে আমি জিরে নিয়ে নেব। এই যে জিরে, এই যে জিরে নিয়েছি। এখানে লঙ্কা নিয়েছি। আমি কাঁচা লঙ্কা, এই যে পেকে গেছে ওই লঙ্কাগুলো বেটে দেব। তাহলে আমি জিরে আর লঙ্কাটা বেটে নেব। তেল আমার গরম হয়ে গেছে, আমি প্রথমে মাথাটা ভেজে নেব। এই যে মাছের মাথাটা ভেজে নেব। মাথাটা কিন্তু আমাকে কাতলা মাছের মাথা দিয়েছে, এটা কাতলা মাছের মাথা। আর মাছগুলো কিন্তু রুই মাছ। এই যে মাথাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে মাছগুলো ভেজে নেবো, রুই মাছগুলো। আমার জিরে আর লঙ্কা বাটা হয়ে গেছে, এর সঙ্গে আমি আদাটাও বেটে নেব। এগুলো উল্টে দেব। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এই যে আমার আর দুটো মাছ আছে, এগুলো ভেজে নিলেই হয়ে যাবে। পেটিগুলো ভেজে নেব। আর এর সঙ্গে মাছের একটুখানি ডিম ছিল, ওটাও ভেজে নেব।
তাহলে আমার মাছ ভাজা হয়ে যাবে। আমার মশলাটা কিন্তু বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। এই যে আমার মাছের পেটিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই যে এই কড়াইতে আমি আরেকটু তেল দেবো মাছের ঝোলটা বসানোর জন্য। এই যে তেল দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কা দেবো ফোড়নের জন্য। এই যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, একটু জিরে ফোড়ন দেবো এবার। এই যে এর মধ্যে একটু জিরে দিয়ে দেবো। এই যে দিয়ে আমি ফোড়নটা ভালো করে করে নেব। এবার আলু দেব। এই যে এখানে আলু কেটে রেখেছিলাম, আলু দেব। আলুটা কিন্তু এবার লাল লাল করে আমি ভেজে নেব। একটু লবণ দিয়ে দেব। এই আলুটা ভাজবো, এবার একটু ঢেকে দেবো, ঢেকে ভাজবো, তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে ঢাকনাটা খুলবো। এই যে আলুটা আমার ভাজা হয়েছে, আমি এবার পেঁয়াজটা দিয়ে দেবো। এই যে একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। দিয়ে আবার নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার আর ঢাকা দেবো না, এইভাবেই ভেজে নেবো আর একটু। এই যে আলু কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে দেবো। এই যে এখানে জিরে, কাঁচা লঙ্কা আর আদা নিয়েছিলাম, বেটে নিয়েছিলাম, এটা দিয়ে দেবো। একটু জলও দিয়ে দেবো বাটিটা দিয়ে। জল দিয়ে দিলাম একটু। এবার ভালো করে কষাবো। এই যে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার হলুদ দেবো। এই হলুদ, লবণ দেব, দিয়ে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। এবার আমি কষাতে থাকবো একটু, তারপরে জল দেব। এই যে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দেব। এই যে তেলও ছেড়ে দিয়েছে মশলার থেকে। এবার আমি জলটা দেব। এবার আমি ঢেকে দেব। এই ঢাকনাটা খুলে নেব। এই যে মাছের ঝোল কিন্তু আমার ফুটে গেছে। এই আলু সিদ্ধ হবে আরও। আমি এবার মাছটা দিয়ে দেবো। বন্ধুরা, আপনারা হয়তো ভাববেন যে কাতলা মাছের মাথা, এদিকে রুই মাছ। আমাদের রুই মাছের মাথা খেয়ে মানে ভালো লাগে না অতটা, এই জন্য আমি মাছওয়ালাকে বলি যে আমাকে মাথা দিলে কাতলা মাছের মাথাই দেবেন, আর মাছটা রুই মাছ, ঠিক আছে? এই জন্য আমি কাতলা মাছের মাথাই নিয়ে আসি। এই যে আমি ভাজা মাছগুলো সব দিয়ে দিলাম। আপনারা আবার ভাববেন না যে কাতলা মাছ, এটা রুই মাছ, কিন্তু মাথাটা কাতলা মাছ। এইবার বন্ধুরা, এই যে মাছ দেওয়া হয়ে গেছে, মাছের ঝোলও ফুটে গেছে আমার। এবার আমি ভেন্ডিগুলো দেবো। এই যে ভেন্ডিগুলো কিন্তু আমি ধুয়ে ধুয়ে রেখেছি, এবার ভেন্ডিগুলো দিয়ে দেবো। এখন ভেন্ডিগুলো দিলে কি হবে, আমার ঝোলটা কিন্তু লোদ লোদ একটা ব্যাপার থাকে যে ভেন্ডির, সেটা কিন্তু কখনোই ঝোলে আসবে না। এই জন্য ভেন্ডিগুলো আমি এখন দিয়ে দিলাম। আপনারাও যদি ভেন্ডি দেন এইভাবেই দেবেন। এখন কচি কচি ভেন্ডি উঠছে, এখন কিন্তু মাছের ঝোলে ভেন্ডি দিলে অনেকে গোটা গোটাও দেয়, গোটা গোটাও দিতে পারেন, অসুবিধা নেই। আমি একটু কেটে দিয়েছি, গোটা দিয়েছি, আবার অর্ধেক করেও দিয়েছি, কিন্তু ঝোল কিন্তু একদম লোদা লোদা হবে না, ঝোল যেরকম ঝোল হয় সেরকমই হবে। এবার আমি ঢেকে দেব।
এই যে ঢাকনাটা খুলবো। এই যে মাছের ঝোল কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এই দেখুন, আমি উনুনে আর জালও দিইনি, কি সুন্দর আস্তে আস্তে ফুটতে ফুটতে এই যে আলু মনে আমার সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এই যে আলু পুরো সিদ্ধ হয়ে গেছে, ভেন্ডি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই যে বন্ধুরা, আমার রুই মাছের ঝোল কিন্তু একদম রেডি। এই দেখুন কত সুন্দর। আর ভেন্ডিগুলো দেখুন একটাও ভেঙে যায়নি, গোটা গোটায় রয়েছে। কালারটা কত সুন্দর এসছে। তাহলে দেখলেন তো বাটা মশলার রুই মাছের ঝোল ভেন্ডি দিয়ে কিভাবে করলাম। আর আমি যেইভাবে ঘরে করি, আমি কিন্তু এইভাবে ঘরেই করি। তা আমরা এইভাবে ঘরে বাটা মশলার ঝোল খাই, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আপনাদের রান্নাটা কেমন লাগলো জানাবেন। আর আমার চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন। আমার ফেসবুকেও একটা চ্যানেল আছে, ওটাতেও আমি রান্না ছাড়ি, ওটাও একটু ফলো করে দেবেন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতাদি।